বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। Kutu and didi vlogging চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ আবারও চলে এসেছি তোমার সাথে একটা নতুন ভিডিও শেয়ার করার জন্য। তোমাদেরকে যদি আমি বলি যে এই ব্যাগটাই সুন্দর দেখতে ব্যাগটা আমি তৈরি করেছি শুধুমাত্র ঘরে থাকা বস্তা দিয়ে, তাহলে তোমরা বিশ্বাস করবে? করবে না, তাই না? তো চলো এই ব্যাগটা কীভাবে আমি বস্তা এবং কাপড়ের কম্বিনেশনে তৈরি করলাম সেটাই তোমার সাথে আমি শেয়ার করবো। তো চলো শুরু করে নিই। এখানে দেখো আমি প্রথমে নিয়ে নিয়েছি এরকম টাইপের একটা বস্তা, আর এই বস্তাটাকে আমি প্রথমে মাপ করে নেবো। এই বস্তাটা কিন্তু আমি কিনে এনেছি, এটা আমার বাড়িতে ছিল না। এখানে দেখতে পাচ্ছ আমি 12 সেন্টিমিটার নিয়ে নিয়েছি, আর এই দিকে আমি নিয়ে নিয়েছি হচ্ছে তোমার 9.5 সেন্টিমিটার। এইভাবে মাপ করে আমি কিন্তু এটাকে কেটে নেবো। এখন আমি কাটবো না, কাটবো কিন্তু পরে, আগে সব মাপগুলো করে নিই তারপর। এখন দেখো একদম নিচ থেকে আমি এখানে নিয়ে নিয়েছি হচ্ছে তোমার 4 ইঞ্চি, এবং এখান থেকে যেখান থেকে আমি 4 ইঞ্চি নিলাম সেখান থেকে আমি এখানে নিয়ে নিয়েছি হচ্ছে তোমার 9.5 ইঞ্চি, অর্থাৎ আগে যেটা ছিল। এরপর এটাকে আমি খুব ভালো করে এখানে ভাঁজ করে নেবো। ভাঁজ করে নেওয়ার পর আমি এই দিকটা খুব ভালো করে আমি কেটে নেবো। এটা আমি করব হচ্ছে তোমার হাতলের অংশটা। এরপর দেখো আমি এখানে কিছু কাপড়ের টুকরো নিয়ে নিয়েছি, এই যে দেখতে পেলে আমি এটা কেটে নিয়েছি। এখন কিছু কাপড়ের টুকরো আমি নিয়ে নিয়েছি। কাপড়ের টুকরোগুলোকে আমি কত বাই কত নিয়েছি সেটাই তোমার সাথে আমি শেয়ার করবো। এই যে দেখতে পাচ্ছ এইভাবে একটা চারকোনা টাইপের কাপড় নিয়েছি হচ্ছে 10 সেন্টিমিটার, আর এই দিকে আমি নিয়েছি হচ্ছে 8 সেন্টিমিটার। এখন এই চেনটাকে আমি এখানে অ্যাটাচ করব। তার আগে তোমাদেরকে আরেকটু জিনিস দেখাই। এইভাবে একটা কাপড় আমি নিয়ে নিয়েছি 10 সেন্টিমিটার এবং হচ্ছে 4 সেন্টিমিটার। এখন আমি যেটা করব, এই যে নিচে যে ফোমটা দিয়েছি, এই ফোমটাকে দিয়ে এই কাপড়টাকে দিয়ে এইভাবে খুব ভালো করে একটু সরু করে ভাঁজ করে নেবো। এইভাবে দুদিক দিয়ে ভাঁজ করার পর সাইডে করে চেপে আমি এটাকে খুব ভালো করে আমি সেলাই করে নেবো। মানে এটা হলো আমার ব্যাগের হাতল, সেই হাতলটাই আমি এখানে কিন্তু এরকম করে তৈরি করে নেবো। দুদিক থেকে খুব ভালো করে মুড়ে দেবো যাতে কাপড়ের কোনোভাবেই খুলে না যায়। এখন দেখো আমি এখানে আরেকটা কাপড় নিয়ে নিয়েছি, এটা আমি দেবো একদম ওপরে। এখানে দেখতে পাচ্ছ কাপড়, তারপর ফোম, তারপর নিচে আবার কাপড় নিয়েছি, 10 সেন্টিমিটার নিয়ে নিয়েছি, আর এদিকে নিয়ে নিয়েছি হচ্ছে তোমার 4 সেন্টিমিটার। এরপর এই চেনটাকে আমি মাঝখানে লাগাবো। তো প্রথমে আমি যেটা করবো পুরোটাই খুব ভালো করে সেলাই করে নেবো। এখানে দেখতে পাচ্ছ আমি সাইড চেনের জন্য খুব ভালো করে সেলাই করে নেওয়ার পর 2 ইঞ্চি এভাবে আমি এখানে কেটে নেবো, কারণ চেনটা আমাকে মাঝে লাগাতে হবে তাই জন্য। এরপর চেনটাকে দেখো আমি এইভাবে কিন্তু খুলে নিয়েছি। খুলে নেওয়ার পর আমি চেনটাকে এইভাবে অ্যাটাচ করে নেবো। এই যে সামনের অংশটা, আর এটা হচ্ছে 2 ইঞ্চি যে কেটে রাখলাম, সেই কেটে রাখা অংশটাকে আমি খুব ভালো করে এখানে সেলাই করে নেবো। এই যে দেখতে পাচ্ছ কিছুটা এইভাবে। এরপর দেখো এখানে আমি যে 4 ইঞ্চি যেটা উপরে নিয়েছিলাম সেটাকে আমি এইভাবে মাঝ বরাবর কেটে নেবো। মাঝ বরাবর কাটার পরে আমি কিন্তু এইভাবে এটাকে চেন দিয়ে খুব ভালো করে এটাকে অ্যাটাচ করে নেবো, মানে কাপড়ের সাথে চেনটাকে খুব ভালো করে আমি এখানে অ্যাটাচ করে নেবো কিছুটা এইভাবে। তো আমি প্রত্যেকটাই খুব ভালো করে সেলাই করে নিয়েছি। এখন দেখো ব্যাগের যে ব্যাগটাকে খুব ভালো করে আমি সেট করে নেবো। এখানে দেখতে পেলে যে চেনটা করেছিলাম সেটাকে আমি উল্টো দিকে করে এইভাবে হাতলটাকে নিচের দিক দিয়ে লাগিয়ে এভাবে আমি এটাকে অ্যাটাচ করে নিয়েছি। এরপর পিন দিয়ে অ্যাটাচ করে নিয়েছি, মানে এটাকে আমি এইভাবে সেলাই করে নেবো। এরপর দেখো কাপড়ের আরেকটা অংশ, মানে বস্তার আরেকটা অংশকে আমি এইভাবে কিন্তু অ্যাটাচ করে দেবো কিছুটা এইভাবে। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর করে আমি এটাকে অ্যাটাচ করে দিয়েছি। এরপর ওপরের অংশটা, মানে একটা যে আমি পকেট করেছিলাম সেই পকেটের অংশটাকে আমি উপরে বসিয়ে, মানে বস্তাটার উপরে বসিয়ে একটা সাইডে যে কোনো একটা সাইডের বস্তার উপর বসিয়ে আমি এইভাবে এটাকে কিন্তু খুব ভালো করে সেলাই করে নেবো। এই যে দেখতেই পাচ্ছ।
এই যে দেখো খুব সুন্দর করে আমি এটাকে সেলাই করে নিয়েছি। আর এখানে দেখো বস্তাটাকে আমি বসাচ্ছিলাম এই যে কিছুটা এইভাবে দেখতে পাচ্ছি খুব সরু সরু হচ্ছে কিন্তু জিনিসটা, কিন্তু দেখতে আমার মনে হচ্ছে খুব একটা খারাপ লাগবে। এইভাবেই কিন্তু আমি পুরোটাকে বসাবো। আর এই যে দেখতে পাচ্ছি এই সুতো দিয়ে, আর এই যে যেটা আমি উপরের যে একটা পকেট করেছি, মানে ব্যাগের যে উপরের পকেটটা করেছি, সেখানে দেখতে খারাপ লাগার জন্য আমি এখানে একটা হলুদ রঙের লেস লাগিয়ে নেবো। এই যে দেখো খুব সুন্দর করে একটা লেস লাগিয়ে নেবো, যেহেতু আমার কাছে গোলাপি রঙের লেস নেই তাই জন্য কিছুটা এইভাবে আমি লেসটা কিন্তু লাগিয়ে নেবো। তো দেখতে পাচ্ছ আমার ব্যাগটার হচ্ছে ফাইনাল লুক হচ্ছে এটা। খুব সুন্দর করে আমি ব্যাগটাকে অ্যাটাচ করে নিয়েছি। এক্ষেত্রে তোমাদেরকে একটা কথা আমি বলি, একটু এটা উল্টো হয়ে গেছে। ব্যাপারটা হলো যে আমি ভেবেছিলাম যে বস্তাটা আমি সাইডে দেবো, বস্তাটার আমি হাতল করেছি, আর যে কাপড়ের আমি হাতল করার ভেবেছিলাম সেটা আমি দিয়েছি সাইডে। কারণটা হলো বস্তাটা যখন আমি লাগালাম তখন আমি দেখলাম যে ব্যাগটা অত্যন্ত সরু হচ্ছে, মানে ব্যাগে কোনো জিনিসই ঢুকবে না। এখানে দেখো আমি একটা বস্তাকে অ্যাটাচ করে দিয়েছি চেনের কাছে, আর এটা হচ্ছে আমার ব্যাগটার ফাইনাল লুক। তো তোমরা কিন্তু অবশ্যই আমাকে অবশ্যই জানিও যে এই ব্যাগটা তোমাদের কেমন লাগলো। এই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলো না। এখন আমি তোমাদেরকে খুলে দেখালাম যে এই যে ভেতরের অংশটা কীরকম হয়েছে আর যে সাইডের অংশটা সেটা কীরকম হয়েছে। মানে সাইডে তোমরা রিং, মোবাইল, রুমাল আর এছাড়াও অন্যান্য জিনিসও রাখতে পারবে, আর ভিতরেও অনেক কিছু জিনিস তোমরা রাখতে পারবে।
আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা কিন্তু অবশ্যই তোমাদের মতামত আমার কমেন্ট বক্সে জানিও।